আর রোদের মধ্যে হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ হয়ে গেছে। এই বাসায় তো মনে হয় ভাড়া দিব। ও ভাই এদিকে হেন, এদিকে হেন ভাই, ভাই তো নোটিশ টানছে, বাসা ভাড়া দিবে?
মালিক তো বাসা নেই কে, নোটিশ দেখছেন না? এই বাড়ি ভাড়া তো অনেক টাকা।
আহ অনেক টাকা, আমার লাখ লাখ কোটি টাকা পড়ে রয়েছে।
কে তো দেখা যায় আস্তা করাইতা বাসা ভাড়া নিয়ে পারবেন নি।
মনে হইতাছে টাকা পয়সা আলাপ করতেছে, চাই দেখি তো জ্ঞান পাইতাছে কি।
টাকা পয়সা কোনো অভাব, লাখ লাখ কোটি কোটি টাকা এটি কি কমি? হ্যাঁ
কি খবর কাকা গো?
কাকাই তো ভাই বাড়তে নাই।
ও আচ্ছা ঠিক আছে, আউন নে, দেখা হইব নে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। এই
আচ্ছা ঠিক আছে, তাই গা, ভালো থেকো, দেখা হইব নে।
আচ্ছা ওকে।
দেখছো ভদ্র মানুষ, নিলাম না তোমার বাসা ভাড়া।
তাই সে আস্তা ফকির নি বাসা ভাড়া নিবা।
ভাই এবারে খুঁজতেছেন নাকি?
না ভাই কে খুঁজতাছি না, এই তো থাকার আগে খুঁজতাছি।
ও আচ্ছা তাই নি।
হ্যাঁ
তো শুনলাম আপনার নাকি অনেক টাকা পয়সা, তো আবার খুঁজতেছেন যে?
থাকা জায়গা তো খুঁজতে হইবই, না থাকলে যাম কই?
ও না, আপনার দেখা ভাল লাগলো তো এর লেগে আর কি বললাম, কথাবার্তা জিগাইলাম, মাইন্ড করছেন না আবার?
না কোনো মাইন্ড নেই, সমস্যা নেই।
তে আমার বাসায় চলেন।
তাহলে লন যাই দেখে আসি।
দাঁড়া,
আর কত দূর বাড়ি? বাড়ি কো কো
বাড়ি আছে দাঁড়া, লগে কি আছে আগে একটা কথা আছে দাঁড়া, লগে কি আছে ভাই কর।
আর পকেট তুই পকেট মধ্যে ওকে।
তুই বেটা এত কথা কসকে, এখন বহুত তুই করছস, মোবাইল তো আইফোন নিয়ে দেওয়া
আরে মোবাইল মোবাইল দিয়ে দাও ভাই।
তোর এক্ষুন অনেক আমি অনেক ফর ফর করছস, লগে কি আছে চালু ভাই কর। তোর না বলে অনেক টাকা, একেবারে কানে কোনো দিন টাকা ভাই কর যা আছে
আর কি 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 টাকা? আর টাকা আছে তো, টাকা আছে তো দেখি আমি
ভাই কই দেওয়াস টাকা তুই?
স্বপ্নে।
স্বপ্নে আবার টাকা দেখন জানি তো, স্বপ্নে দেখলে কাম আমার টাকা লাগবো, টাকা দিই
হ্যাঁ আর আমি টাকা পাম কই? আমি স্বপ্নে দেখি টাকা,
তো তুই না কইলি তোর এত টাকা
এত আমি স্বপ্নে দেখি কইছি।
হপাই ঘুমা, টাকা লাগবো আমার,
এখন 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 ঘুমাই না আমার
আর মোবাইলের আর পাবি না।
ভাই। মোবাইল দিয়ে দেন,
আগে টাকা বাই কর, তোর তোর এখন তুই মারি নাই, তোর কপাল ভালো, টাকা বাই কর।
মোবাইল দিয়ে দেন।
এত কথা কসকে কইছি না টাকা লাগবো,
আর টাকা আমার পকেটে পাবো পাইবে কই? টাকা তো নাই কেমন লাগে, টাকা স্বপ্নে
তো টাকা কই? তা ঘুমা হপাই ঘুমা ঘুমা
কই ঘুমা ঘর থেকে।
আয় তুই ঘুমা, এনে ব বা এনে ঘুমা তুই, তোর অনেক ফরন ফরন ঘুমা, দাদা ভালো করে দিয়ে দি। হ্যাঁ ঘুমা, ঘুমাই ঘুমাইবার কইছি না তোর আমি, ঘুমাইতাছে না তোর ঘুমার লাগবো, ঘুমা।
আরে ঘুমাইতেছে না, ঘুম আইতাছে না আমার, ঘুমার লাগবো।
এত কিছু বুঝি না, অনেক ফরং ফরং কর, অনেক না বলে তোর টাকা দেহুম টাকা কই আছি। এই এই বেটা ঘুম থেকে ওঠ, বহুত ঘুমাইছস, ওটালা তোর কাহিনী অনেক দেখছি, চালু কর।
হ্যাঁ টাকা দেখছি স্বপ্নে পাঁচশো টাকা কসকসা পাঁচশো।
কয় টাকা? কি কস?
হ্যাঁ এদিকে
কো টাকা?
এ আশেপাশে।
তো অহন কিন্তু তোর আমি
আরে আমি সত্য বাদ বলি, তোর স্বামী সাদা কই না, সত্য কথা।
মাথা কিন্তু আমার গরম হয়ে যাচ্ছে গা।
এদিকে হয়, এদিকে আশেপাশে খুঁজো।
তুই আমার মা ভালোই তো আছে।
আরে মহা না।
পাঁচশো টাকা?
হ্যাঁ পাঁচশো টাকা।
তুই তো আসলেই টাকা দেখো।
হ্যাঁ আমি তো সত্য কথাই তো বলছি, মিশা তো কই না কোনো সময়।
পাঁচশো টাকা
হুম পাঁচশো টাকাই তো।
না, তোর কথায় তো যুক্তি আছে।
হ্যাঁ
এখন তোর কোনো জায়গায় যা পারবি না, তোর আমার লগে থাকতে হইব।
হ্যাঁ তুমি ভুলে যাও আমি তোমার বয়সে বড়, সামান্য কথা বলবে।
আচ্ছা বুঝলাম, তাহলে আপনার ইচ্ছা থেকে আমার লগে থাকবেন, বাকিটা আমি দেখতেছি। আপনার যা লাগবো খালি আমার কইবেন, বুঝলেন নাই?
হ্যাঁ
দুইজন এক লগে থাকুম লনালা, অন্য কোনো জায়গায় যান যাব না, তাইলে আবার আপনার কপালে শনি আছে মনে করলেন গিয়া।
আচ্ছা গেল।
কাম কাজ কি ঠিক মতো চলতেছে নি?
হ্যাঁ ভাইয়া চলতেছে তো।
কেমন চলতেছে? পাঁচ লাখ টাকার টেন্ডারটার কি হওয়া? টেন্ডারটা কি ঠিক মতো হইতাছে?
ওটার খবর হ্যাঁ হইতাছে, আবার হইব না।
যে পোলাবান ধরে ধরে আনছস ওই পোলাবান সব কই?
সামনেই তো রাইখাইছি খবর, ওই যা ওই গোডাউনের ভিতরে তালা মাইরা থুইছি।
ঠিক আছে যা, ওগুলি ধরে লয়। আজকে যে দুবাই থেকে দুইটা শেখ আইবো শুনছস নেই?
হ্যাঁ শুনছি তো।
তো ওই শেখ গিলি তো ওইটি কি কইজা ফেতরা কিডনি কুডনি দিয়া দিতে হইবো। তো যা ওইটি ধরে লয় আয়।
আচ্ছা ভাই আমি আনতাছি।
ঠিক আছে যা, তাড়াতাড়ি যা, যা রে তুইও যা, যাস না যা।
জি জি ভাই জি।
সালাই শেখের কোথায় কাছ থেকে কাম হয়ে গেল একটা ভালো টাকা লাইন মারা পারবো। কামটা হয়ে গেল হয় যা লয় হোক গা, দুইটারে তো পাঠাইছি, দুইটা পোলা মাইন্ড দুইটা হোক আর এদিক দিয়ে শেখের কোথায় গেল কন্ট্যাক্ট করতে।
এই সব কটা এই যে সিরিয়ালে বহা,
বস না গেলে
সিরিয়ালে বহ, কই দেবো তো দাম দে ভাই দেবো প সেকের পুতে রাইট আসছে, সেকের পুত দুইটা যখন আইবো তখন তোরা দুইটা যা সেকের পুতে গেল, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
আর ওই যে বড় গেটের মধ্যে থাকবো, বড় গেটের মধ্যে যা আবার দুইটা রিসিভ করে লয়, ওরা তো আবার চিনবো না আমার আস্তানা গুন্ডা। আবার যা লয় যা, আর সেকের পুতে রায় বসে যা, তাড়াতাড়ি যা, ঠিক আছে যা যা তাড়াতাড়ি যা।
ঠিক আছে ভাই, আপনি খারাপ, আমরা যাই।
দেখ রে মনসুইরা, ঘরটা কেমন হইছে?
গরম রে গরম রে মামা, এত গরম গরম রে।
বহুত কষ্ট করে রুম এটা আজকে ভাব করছি।
হ্যাঁ
কেমন হইছে রুমটা দেখ ভালো করে।
ভালোই তো দেখি। ওই মামা এইটা কি স্বর্ণ নি লোক খুলা বিশাল লাগলো।
আবার এগুলি কি দেখস বেটা?
স্বর্ণ দুই বিশাল লাগে খুলা দুশো টাকা পাবো নে।
আরে বহ, এটা বেচলে কয় টাকা পাবি? হাইস গেলে দুইশো টাকা, উঠতে গেলে তিনশো টাকা।
হ্যাঁ
বেটা তুই বেটা ফইকরাই, তুই বেটা আগা গোড়া পুরাটাই খরইতা। তুই বড় বড় লাইন দেখবি তোর না কইছি আমি দুই চার টাকা দুই তিনশো টাকা পাবি হাই গেলে তুই এগুলি বড় বড় জিনিস দেখতে, বড় লাইন মারতে হবো, তাইলে সে আমরা উপরে উঠা দাম তাড়াতাড়ি।
হ্যাঁ দেখো sabbir, আমি কিন্তু তোমার বড় সম্মানের কথা কই দেবো, যা টাকা পয়সা পাইতেছ আমার লিগে কিন্তু বড় লোক পাইতেছ তুমি, সে তো তুমি আমার সম্মানের কথা বলতে হইব।
আহা বুঝছি তো মনসুর ভাই, আপনি আমার বড় ঠিক আছে, কিন্তু ভাই আমার কষ্টটা আপনি বুঝেন না। আপনারা কই আমি বড় বড় লাইন মারতে হবো ভাই, আপনি খালি কি এগুলি। আমার তো এই যে ঘরটা ঠিক করছি মনে করলেন গা সকালে এক হাজার টাকা দিতে হইব।
হ্যাঁ
বড় বড় টাইম না দিলে এগুলি কেমনে ক্যাপচার করো, বুঝেন নাই ভাই?
বুঝছি তো।
এখন ভাই একটা ভালো করে আহে না ভাই, একটা ঘুম দেন, তারপরে সকালে উঠতে আমারে বড় একটা ডাইন দেখাইবেন, বুঝেন নাই ভাই? লাগলে মাথাটা একটু টিপা দেই, ব্যাপার না, ঘুমান আপনি। গান গাওয়ার লাগবে না আবার
হ্যাঁ একটু গান গাইলে ঘুমাহেনি,
আজকে? কোন গান গামু গন ভাই? না আমার ভাই
ঘুম পাড়ানি মাসি বেশি ওই গানটা গাও,
না, আজকে বাড়ির পাশে গাই।
ভালো লাগতেছে না গানটা, ঘুম পাড়ানি মাসি বেশি গানটা গাও।
পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি। এই বেটা তুই নাচস কে, ঘুমা স্যার।
পাড়ানি মাসি পিসি মদের বাড়ি এসো, কোথায় আছে টাকা পয়সা মনসুর ভাই ঘুমায় ঘুমায় দেখো।
এই নাটকির পুতরা, তোর সমস্যা কি? তোরা চুপ লাগাইছিস কিলে বন্ধ হচ্ছস? নাটকির পুতরা আল্লাহ বিল্লাহ কর, তোর সময় শেষ নাটকির পুতরা।
চলে আমার রিক্সা ট্যাডেং ট্যাডেং।
আরে তুই গান গাস, আরে ঘুম পাড়ানি গান গা, এটা ভালো লাগে না, ঘুমাইতেছ না আমার।
আইরে গুম করে কুম কুম, কই আছে টাকা পয়সা আমার অনেক দরকার। ওট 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 ঘুমাইস বল। কি দেখছো চালু কর বেটা।
আর খালি টাকা, এক দুই তিন চার পাঁচ, খালি গন্তা, খালি টাকা খালি টাকা টাকা, আমরা তো বড় লোক হয়ে গেছি, কোটিপতি।
কস কোন জায়গায় লো ভাই হপাই যাবো, তুই আমার ভাই।
তাড়াতাড়ি ল, তাড়াতাড়ি ল।
কোন জায়গায় কোন জায়গায়?
বন্ধু টাকা টাকা।
ওই বেটা এটা তালা মারা দেখা যায়।
আর তালা মারে লাত্তি দিয়ে ফুলে দেন, তাড়াতাড়ি লাত্তি, তাড়াতাড়ি দে লাত্তি।
কস কি নো
আমার মনে হচ্ছে লোকেশনটা এটাই স্যার, এটাই হচ্ছে সঠিক জায়গা। তুমি কি সঠিক চিনো এই জায়গাটাই তো?
জি স্যার, আমি অনেকদিন ধরে ফলো করতেছি।
আচ্ছা ঠিক আছে, আমাদের কিন্তু ভালোভাবে ক্যাম্পটা করতে হবে। এখান থেকে আমরা সরাসরি যাবো, যাই ডাইরেক্ট অ্যাকশন নিতে হবে, ঠিক আছে?
জি স্যার, ওকে।
তো আসুন স্যার, আসুন আপনি, আপনি তো আপনার কিন্তু মূল ভূমিকা পালন করতে হবে, ঠিক আছে? দেখবো দেখবো, আরে বাহা সব কটার বাহা কেন তুই বাহা
ভাই
ভালো করে বয়, এদিকে বয়, এদিকে বয়, বয় এদিকে।
ওখানে বস বস।
এই তুমি আর খেয়াল রাখো, ঠিক আছে? ঠিক আছে, তাহলে কি আপনি কি এই নাটের গুরু না?
আরে হ, দেড় টাকার আছি আমি নাটের গুরু। এই দুইটারে ছাইরা দাও আর এই দুইটারে নিয়ে যাও।
কথাবার্তা শেষ দেখছেন?
এই বিনিময়ে তোমারে কয় টাকা দিতে হবে এটা কও, আপাতত রেটটা এখানে পাঠাও।
অন্যের বাচ্চা তোর লেগে আজকে কইয়া পড়ছি।
তুই ভুলে যাইস না আমি তোর বড়।
তোর বেটা এখন জান যাইতাছে, তুই এসেছিস বড় লে, তোর বড় খেতা এখন শর্ত।
হ্যাঁ,
সব করে বাড়ান দিব থামে তো লগে তো বছর তুমি কি চাই হলে কোন কি সমস্যা আপনার, কি করতে হবে,
আপাতত এই ওসি, আপাতত আর একটু এনে পাঠাও।
কারে পাঠাইবো তোর ওই জায়গায়, কি তুই কি করবো?
এই যে এই যে এই যে এই যে আরে। কাজ আছে, তুমি এনে পাঠাও।
আই যা তো, কি অবস্থা দেখছেন?
এই এদিকে আয়, সিন্দুকতে যা টাকা আন।
হ্যাঁ,
এই দুইটারে দিবি এক লাখ, আর এই তিন চালিরে দিবি তিরিশ হাজার। যা এক লাখ তিরিশ হাজার টাকা লয়।
সিন্ধুকের মধ্যে দশ লাখ টাকা আছে, অন্য মন্দ পাসনি।
আমার তো একটু ঘুমার লাগবো।
তোর বেটা তুই খালি ঘুমান ঘুমান, আমি তো বাস্তবে দেখতাছি।
يلا ما فاحسني انت منشا انت منشا نترا
كان عند حال كل ما ما
এইটি আবার কোন দেশ থেকে
يلا ما ترى
مشكلة
আমদানি করছস?
مشات
এগুলি দুবাই শেখ
لكن مشكلة هو
ও তোর তোর ভাই সেখানে লোক কাম কাজ, তাহলে তোর দুইটার ধরে লাগে কি রে তোরা বই স্টার আছিস কে বয়?
لا مشا نترا
লাহালাল কুলতা কুলতা কই লাভ নাই, বহেন ঠিক আছে?
এগুলি না কাম
আয় বয়, স্যার বন্ধ করে বয় বয়, সব কটা ধরে লে যাবো আজকে।
لا مشى ناهي كلها انا مشى انت اهو انا مشى.
এই বেটা যা টাকা গিলে যা, ঠিক আছে যা টাকা গিলে।
ধরো থামা তো, থামা তো ধরো।
আইনের লোককে তুমি টাকার গরম দেখাও।
আরে আমি জানি কারে কেমনে ঠান্ডা গরম যায়। এক লাখ তিরিশ না হইলে আর একটু বাড়াই দেবো, সমস্যা নাই। কও কত লাগবো?
এই বেটা, তুই আইন কি তোর আইন কি তোর টাকার গোলাম পাইছস?
আরে বেটা
সবাই তুই একশো লস।
অবশ্যই আমি জানি, আমি জানি আইনি রে টাকা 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 দিবি।
সরকারের আইন কখনো সবসময় লাগে না, ওই মনে পিনিকে আছে। আরে ধরো তো, ওই ধরো, আরে ধরো, ওই
আরে কি রে কয় টাকা লাগবে কও? কয় টাকা লাগবে?
ধর বেটা, টাকা লাগবে তোর জেলে নিয়ে তোর টাকা বুঝাই গেছি, খালি অন্ধকার হয়ে গেছে দিকে তোর এখন কিছু কইলাম না, তোর দিনের বেলা মার দিতে হইব।
কয় টাকা লাগবে এটা কয় টাকা লাগবে?
আয়
আরে বেটা কয় টাকা লাগবে?
স্যার আমার একটু কথা ছিল স্যার, স্যার আমার কোনো দোষ নেই, সব দোষ নেই।
তোরে তো আরো দিতেছি, তুই।
Sir sir sir.